নয় ডিসেম্বর বিশ্ব দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে গয়েশপুরের উত্তরণ ভবনে আয়োজিত হল এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও পালিত হল ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে। অনুষ্ঠানে নাচ, গান ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে দুর্নীতি বিরোধী সচেতনতার বার্তা ছড়িয়ে দেয় অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের চেয়ারম্যান মুরারি মোহন দাস, আলিপুর কোর্টের প্রাক্তন বিচারপতি রমাপ্রসাদ ঘোষ, সংস্থার মুখ্য উদ্যোক্তা কাজল বিশ্বাস, চেয়ারম্যান লক্ষ্মী বিশ্বাস ও ন্যাশনাল সেক্রেটারি চন্দ্রভান সাউ সহ বহু বিশিষ্ট অতিথি। এদিন সমাজসেবায় নিয়োজিত ও প্রতিভাবান ব্যক্তিত্বদের সম্মানিত করা হয়। দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তোলার লক্ষ্যে anti corruption trust of India সারা বছর জুড়েই কাজ করে চলেছে, সেই বার্তাই প্রতিফলিত হয় পুরো অনুষ্ঠানের আবহে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমি আন্তরিকভাবে করাপশানের এগেনস্টে যারা, তাদেরকে ভালোবাসি। অ্যান্টি করাপশান অফ ইন্ডিয়ার এই অঞ্চলের যে কাজলদার নেতৃত্বে যে দল রয়েছে, তাদের প্রত্যেকে আমার স্যালুট যে আজকের দিনে দাঁড়িয়ে এই চ্যালেঞ্জ তারা যে নিয়েছে, এই সোশ্যাল এভিলকে দূর করার জন্য তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে এবং আমি যতটা পারি এনাদের সঙ্গে থাকতে চাই এবং আজকের দিনে উপস্থিতি সেই কারণে আমি তাদের সার্বিক মঙ্গল কামনা করি এবং আমার যতটা সামর্থ্য, যতটা আমার সাহায্যের প্রয়োজন তার থেকেও বেশি দেওয়ার ইচ্ছা রাখি। আমি চাই এই সোশ্যাল এভিল যেন দূর হয়। এর মধ্যে কতগুলো লিগ্যাল স্টেপসেরও ব্যাপার থাকে, যেরকম রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এইটা একটা এনাদেরকে আমি আমার তরফ থেকে দিয়েছি। এছাড়া আছে যেরকম যে কোনো জায়গাতে একটা ট্রান্সপারেন্সি ডিমান্ড করা, ট্রান্সপারেন্সি ডিমান্ড করা যদি না পায় আরটিআই দিয়ে হোক, না তাহলে P I L, public interest litigation frame করে হোক, করাপশানকে আমরা লিগালি ডিফিট করতে পারি ফিজিক্যাল চ্যালেঞ্জ না নিয়ে।
আহ, তো দেখা যাচ্ছে এ, আপনি কিন্তু এত বছর কিন্তু এই করাপ্টেড যে কাজকর্ম হয় তার কিন্তু বিরোধিতা করে এসেছেন এত বছর। আর এই যে সংস্থায় কিন্তু সেরমই কাজ হয়, তো কি বলবেন সেই বিষয়ে? যে সারা আমরা কিন্তু দেখছি আহ, বিভিন্ন জায়গায় কিন্তু করাপ্টেড কাজ হয়েই যাচ্ছে, আর তাদের এগেনস্টে কিন্তু এরা রুখে দাঁড়িয়েছে।
হ্যাঁ, তাদেরকে স্যালুট। করাপশান এমন জায়গায় চলে গেছে যে পরীক্ষা হচ্ছে চাকরির, সেখানেও corruption, appointment corruption, bribing, nepotism, এগুলো তো আগে ছিলই, এখন আবার হয়ে গেছে ট্যাক্স ডিফাই করা, ট্যাক্স এভেড করা, ইন্টেলেকচুয়াল করাপশান বেড়ে গেছে। সেই জন্য অ্যাজ এ লয়ার বা ল নোয়িং পারসন এনাদের কাছে বেশ হেল্পফুল এবং আমি ফুল হার্টেডলি এনাদেরকে সেই দিকে সাহায্য করি। যেগুলো অনগোয়িং করাপশান আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি মিউনিসিপ্যাল লেভেলে হোক চাই গভর্নমেন্ট লেভেলে হোক, প্রত্যেক জায়গাতে এনাদের একটা বিরোধিতা আছে এবং সেই বিরোধিতাতে বিরোধিতাতে সাকসেসফুল হই চাই না হই, এনারা যে বিরোধিতা করছেন that is very important. তো আমি এসে এনাদেরকে এনকারেজ করি যে not to get afraid, not to get back footed, stand on your own position morally, principally. আমি ওনাদেরকে সাপোর্ট করি এবং মিশন মিশনে সাকসেসফুল হতে সাহায্য করি।
সারা বছরই কিন্তু এনারা বিভিন্ন এই কারাপ্টেড যে কাজ হয়, শুধু এইটা বলে না, সারা বছরই সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে। আপনিও কিন্তু বহু বছর ধরে এদের সাথে ওতপ্রোত যুক্ত, সেই দিক দিয়ে কি বলবেন, কতটা ভাল লাগে?
দেখুন, মানে এন্ডলেস জয়। এই করাপশান হচ্ছে একটা পয়জন, সোশ্যাল পয়জন। এটাকে যদি দূর না করা যায় দেশ কোনোদিন ডেভেলপ করবে না। আর আমরা যারা প্রবীণ, আমরা যারা একটু জায়গায় থেকে এসেছি, আমাদের এটা মোরাল ডিউটি বা সোশ্যাল অব্লিগেশন হলো এনাদের পাশে এসে দাঁড়ানো। কারণ কি, আমরা যদি না আসি ইয়ং জেনারেশন কিন্তু এনকারেজ হবে না, তারা তারা এনথুজিয়াজম পাবে না। ইয়ং জেনারেশনকে গাইড করা এবং তাদেরকে ক্যারেক্টার বিল্ডিং মিশনে নিয়ে যাওয়া, ন্যাশনালিজম ওরিয়েন্টেড হওয়া করা এবং ন্যাশনাল ইন্টারেস্টের প্রতি তাদের ইন্টারেস্টকে গ্রো করা এবং দেশের ডেভেলপমেন্ট কি করে হবে, এই সমস্ত জিনিসে তাদেরকে মোটিভেটেড করা অটোমেটিক্যালি একটা অ্যান্টি করাপশনের কাজের মধ্যে চলে আসে, অ্যান্টি করাপশন অ্যাক্টিভিটিসের মধ্যে আসে। সো আমি যতদিন থাকবো, যতদিন I my health will permit, my mind will permit, আমি কাজলদাদের পাশে থাকবো এবং আমি চাইবো এই চলমান ভারত বলবান ভারত, এই যে ওনাদের স্লোগান, এই স্লোগানকে আরও বেশি আরও বেশি উঁচু জায়গায় নিয়ে যেতে, এনাদের সংগঠনের শ্রীবৃদ্ধি হোক, আমার এটা হচ্ছে একটা আন্তরিক ইচ্ছা।
অ্যাজ এ জাজ আপনি অ্যান্টি কারাপশনের সরি, মানে করাপশনের এগেনস্টে কি বার্তা দিবেন?
দেখুন, করাপশন অ্যাজ এ জাজ কেন, অ্যাজ এ ম্যান আমি বলবো যে so far corruption is there, there can not be any development. দেশের গ্রোথ স্লো হয়ে যাবে, দেশের স্ট্রেংথ কমে যাবে, এ- এমনকি এমনও হতে পারে দেশের সিকিউরিটি অ্যান্ড দেশের সভারেনিটিও নষ্ট হয়ে যেতে পারে। আমি খুব হ্যাপি যে we have a central government, strong central government in India, যারা দেশের ইন্টিগ্রিটি, দেশের সিকিউরিটি এবং দেশের সভারেনিটি রক্ষাতে বেশি ইন্টারেস্টেড। করাপশন ফ্রি ইন্ডিয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক স্টেপস আছে, নিয়েছে, আরও দরকার। এবং as a man of legal branch, আমি লিগ্যাল ব্রাঞ্চের মানে আহ, যতটুকু সাহায্য একটা অ্যান্টি করাপশন পার্টিকে দেওয়া দরকার, ফাইটার্সদেরকে দেওয়া দরকার এবং মেম্বার্সদেরকে দেওয়া দরকার, আমি তো দেবই। And I will try to arrange others, I will try to arrange other judges also to come and render something for the interest of nation.
আপনার নাম,
আমার নাম রমাপ্রসাদ ঘোষ।
ডেজিগনেশন একটু বলেন।
আমি আলিপুর কোর্ট থেকে সিভিল জাজ হিসাবে রিটায়ার করেছি। আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ছিলাম। তৎপূর্বে আমি ছিলাম ভারতীয় বিমান বাহিনীর একজন সৈনিক। সৈনিক হিসাবে ষোলো বছর কাজ করার পরে আমি এগারো বছর হাইকোর্টে ওকালতি করি। তারপরে আমি জুডিশিয়াল সার্ভিস জয়েন করি এবং দু হাজার কুড়ি সালে আমি রিটায়ার করি। বর্তমানে আমি আইনি সাহায্য দিই সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
কেউ মাইক্রোফোন কেড়ে নিচ্ছে, কেউ তার মোবাইল ফোনটা কেড়ে নিচ্ছে, তখন তুরন্ত আপনারা কি করবেন, অ্যান্টি করাপশনে আপনারা জানাবেন, আপনার পাশে সর্বন্তক্রমে আমরা সহযোগিতা করব। সে প্রপার চ্যানেলে হোক আর কোর্ট থ্রু হোক, আপনাদের পাশে আমরা দাঁড়াবো। এটাই অ্যান্টি করাপশন।
অনেকে তো খবর করতে গিয়ে বাধার মুখে পড়ে, এমনকি আক্রান্তও হয়।
তার জন্যই তো আমি বলছি, আক্রান্ত যখন হবেন সঙ্গে সঙ্গে আপনারা আমাদের জানাবেন, আপনাদের পাশে আমরা দুহাত ভরা সহযোগিতা করব। আপনাদের কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব।
আগামী দিনে অনেক মানুষ অনেক যেরকম থানায় গেলে আবার মানে বঞ্চিত হয়, সেরকম ভাবে আইনি সহযোগিতা পায় না, তাদের ক্ষেত্রে কি কি ব্যবস্থা থাকবে?
না পাবেন, যারা আইনি সহযোগিতা পারেন, আমাদের লিগাল সেল আছে, আপনার লিগাল সেলে আমি আছি, লিগাল সেলে আসুন, কাজলবাবুর কাছে সমস্ত নাম্বার আছে, কাজলবাবুর কাছে নিন, লিগাল সেলে আসুন, আপনার বিচার পাবেন। সেখানে আমার নাম মুরারি মোহন দাস, আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের চেয়ারম্যান।
আমার তো খুবই ভালো লাগে। আমাদের প্রত্যেক বছর স্যারের জন্য অপেক্ষায় থাকি যে কখন স্যার ঢুকবেন। স্যার যখনই আসেন আমাদের টাইম আর বোঝা যায় না, একের পর এক টাইম প্রোগ্রাম হতে চলে, টাইম কেটে যায়। কখন সাড়ে পাঁচটা বেজে গেল বুঝতেই পারলাম না।
আপনার কি বার্তা থাকবে এই আহ, সংস্থার পক্ষ থেকে যে কারাপ্টেড কাজ হচ্ছে আশেপাশে সারা বছরই কিন্তু আমরা দেখছি বিভিন্ন রকম কারাপ্টেড কাজ তো চারপাশে হতে থাকে, তা আপনারা তো তারই বিরোধিতা করছেন, কি বার্তা থাকবে তাদের?
আমরা একটাই বিরোধী একটাই বার্তা দেব যে করাপশানের এগেনস্টে লড়াইতে পথে নামবো। আমরা পথে আছি, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে পথে নামবো, যতটা পারবো আমরা লড়াই করে যাব।
আপনি তো অ্যাজ এ ন্যাশনাল সেক্রেটারি, তো এই যে সংস্থা যে প্রোটেস্ট করে যাচ্ছে সবকিছু, সারা বছর আমরা দেখেছি বিভিন্ন সামাজিক কাজে আমরা আপনারা নিযুক্ত থাকেন, কারাপ্টেড কাজের এগেনস্টে কিন্তু আপনারা বিরোধিতাও করেন, সেই বার্তাটা কি থাকবে?
একদম
যে ধরুন আরো কারাপ্টেড কোনো কাজ হতে চলেছে, ধরো আগামী দিনে হবে,
তার এগেনস্টে আমরা পথে নামবো। তাই বলে আমরা থানা ঘেরাও আর ইয়ে পুলিশের সামনে এই দিতে হবে দিতে হবে করবো না। আমরা আমাদের মাধ্যমে আইনি সাহায্য নিয়ে আমরা ওই করাপশানের এগেনস্টে লড়াই করব।
এই নাইন ডিসেম্বর কিন্তু যেমন আজকে প্রতি বছরের মতো আজকে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ এখানে জড়ো হয়েছিল। তারা
এখনও আমাদের সারা ভারতবর্ষ যেভাবে আমরা মেম্বার তৈরি করেছি, কানপুর থেকে আরম্ভ মানে ইউপি থেকে আরম্ভ করে বিহার, ইউপি, আপনার রাজস্থান, এমনকি জম্মু কাশ্মীরেও আমাদের মেম্বার রয়েছে, তারা তো আসার চান্সই পায় না।
আর এখানে যারা জড়ো হয়েছিল আমরা কিন্তু দেখলাম তারা তারা খুব আনন্দ করলো, আজকে দিনটা উপভোগ করলো এবং তারা মনে মনে শপথ করে গেল সবসময় কিন্তু আমরা এই করাপ্টের বিরোধিতা করে যাবো।
করাপশনের বিরোধিতা করে
অ্যাজ এ আপনি ন্যাশনাল সেক্রেটারি, তাদের কি বলবেন, তাদের বার্তা দেবেন, তাদের মনোবল কিভাবে বাড়াবেন?
তাদেরকে সবসময় আমরা আমরা তাদের পাশে থাকবো। ওরা যেখানেই বিরোধিতা করবে তার সঙ্গে আমাদেরকে পাবে।
নাম
চন্দ্রভান সাউ।
আজকে হচ্ছে nine December international anti corruption day. রাষ্ট্রসংঘের এই স্থির করা দিনে আমাদের যে বার্তা আছে দুর্নীতির বিরুদ্ধে, মানবতার পক্ষে, চলমান ভারত বলবান ভারত, এই স্লোগানকে শ্রদ্ধায় স্মরণ রেখে মানুষের কাছে, সমাজকর্মীদের কাছে, সমাজ বন্ধুদের কাছে সকল স্তরে আমরা এই বার্তা ছড়িয়ে দিতে চাই। কারণ সংঘবদ্ধ মানুষ কি পারে একটা দুর্নীতিকে রুখে দিতে? আমরা তো মানুষের কাছে আশাবাদী, তাই মানুষের কাছেই বারবার আমাদের আহ্বান যে আমাদের এই স্লোগানটাকে তারা পাথেয় করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে।
দেখা যাচ্ছে প্রতিবারই কিন্তু এই অ্যান্টি করাপশন আজকের দিনে কিন্তু আপনাদের হয়, আমরা প্রতিবার দেখেছি কাঁচরাপাড়া ট্রেনিং ইনস্টিটিউট বড় করে হয়, প্রচুর মানুষ সংখ্যকের ভিড় হয় ওখানে, নামি নামি দামি মানুষ কিন্তু আসে। আমরা শুনেছি বাইরেও কিন্তু আপনাদের এই অ্যান্টি করাপশনের নাম কিন্তু বহু দূর ছড়িয়ে গেছে, সেই বিষয়ে কি বলবেন?
আমরা নাম ছড়িয়ে গেছে সেটা তো মানুষ বিচার করে, আমরা কর্মে বিশ্বাস করি, আমাদের স্লোগানে বিশ্বাস করি। নাম ছড়ানো তো দূর থেকে আরও দূরে, আমরা হয়তো জানি না, মানুষের বিচার বুদ্ধি বিশ্লেষণে মানুষ যদি ভালোবাসা গ্রহণ করে তাহলে মানুষদের প্রতি আমাদের অভিনন্দন।
আজকে কি কি অনুষ্ঠানে আপনাদের অনুষ্ঠান সেজে উঠেছে?
আজকে সারাদিন মূলত ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে এবং অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার এই মঞ্চে ধরে রাখুন গুণীজনের সমাহার, একই ছাতার তলায় বহু গুণী মানুষের সমারোহ, তারাও একই বার্তা নিয়ে এসেছে আমাদের স্লোগানকে পাথেয় করে যে দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারত, বলবান ভারত।
খুব রিসেন্ট অ্যান্টি করাপশন এমন কি কাজ করেছে বলার মতো?
অ্যান্টি করাপশন কি কাজ করেছে এটা যদি আমরা বলি তাহলে তো তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। একটা বলতে পারি যে anti corruption trust of India প্রচারে খুব একটা বিশ্বাস করে না, কাজে বিশ্বাস করে। আজকে আপনারা দেখতেই পেলেন যে একশো বারো, অ্যাকচুয়ালি একশো বারো ওয়ান ওয়ান টুটা হচ্ছে এমার্জেন্সি রেসপন্স সিস্টেম, এটা কাগজে কলমে বন্দি, ইমপ্লিমেন্টে নেই। তা দেখলেন তো আজকে আপনারা দেখতেই পেলেন যে এসএসআইটি কলেজের নবাগত যে আগে আইনজীবী হতে চাইছে তারা একশো বারো মানুষের কাছে প্রচারে নিয়ে এলো, কেউ সাইবার ক্রাইমকে নিয়ে প্রচারে নিয়ে এলো, কেউ ডিস্ট্রিক্ট কন্ট্রোল বোর্ডগুলোকে কীভাবে সাহায্য নিয়ে মানুষের উপকার করা যায়। তো আমরা বহু জেলায় বহু মানুষকে এভাবে সাহায্যের হাত দিতে পারি, হাত বাড়িয়ে দিতে আমরা পেরেছি।
আমরা কিন্তু দেখেছি আপনাদের এখানে প্রচুর মেম্বার আছে যারা বিভিন্ন সেক্টর থেকে এসছে, কেউ গভর্নমেন্ট সেক্টর, কেউ পুলিশ, কি যারা কাজ করে বিভিন্ন সেক্টরের মানুষ কিন্তু একসাথে আপনাদের এখানে মেম্বার আছে। এই যে এইটা কেমন লাগছে আপনাদের?
এটা তো আমাদের খুব ভালোই লাগে, কারণ আমরা তো বলেছি এটা একটা ওয়ান আমব্রেলা সিঙ্গেল উইন্ডো, একটাই ছাতা হবে, একটাই জানালা হবে, কিন্তু বহু মানুষের ভিড় একই ছাতার তলায় থাকবে, তারই প্রতিফলন।
এই আজকের দিনে যে anti international anti corruption day, কি বার্তা থাকবে আপনাদের?
আমাদের বার্তা থাকবে আগামী দু হাজার ছাব্বিশ মানুষ আরও বেশি সংগঠিত হবে। এই বার্তাকে বুকে আঁকড়ে ধরে রেখে সংগঠিত চেহারায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমরা জারি রাখবো। আজকের দিন এটাই আমাদের বার্তা।
এই দুনিয়া জুড়ে কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গায় কারাপ্টেড প্রচুর কাজ হচ্ছে, প্রচুর জিনিস ধরাও পড়ছে, কিন্তু আমরা নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আপনাদের এখান থেকে যে কি ব্যবস্থাপনা থাকবে তাদের, এই যে তাদের যে জিনিসগুলো আটকানোর জন্য?
আবারও বলছি যে অ্যাকচুয়ালি দুর্নীতিটা তো হয় উপর থেকে, আমরা একটু নিচে আছি, মানে মনেটা মাছের মতো, মাছের তো আগে মাথা পচে তারপরে তো ল্যাজ, তা আমরা ল্যাজে আছি। মাছের মাথায় যেখানে রয়েছে সেখানে যে সিস্টেম, কমপ্লেন সিস্টেমগুলো আছে, সেই কমপ্লেন সিস্টেমগুলো আমরা কেউ করছি না। যদি কেউ করতে পারে আমরা তাদেরকে সাহায্য করতে পারি কিভাবে কমপ্লেন সিস্টেমটা রেডি করে এবং প্রশাসনের যে প্রশাসনের কিছু ব্যবস্থাপনা আছে সেটাকে সক্রিয় করার জন্য কিছু ব্যবস্থাপনা আছে, যদি চায় আমরা ওই পচনের রোগটাকে অন্তত সারাতে পারি। বাসের যে জার্কিং, বাসের যে জার্কিং ধাক্কা শুরু হয়ে গেছে।
আহ, কতজন মেম্বার আছে আপনাদের?
আমাদের এখন এই মুহূর্তে নিয়ার অ্যাবাউট চোদ্দো হাজার, ফোরটিন থাউজেন্ড অল ইন্ডিয়া। এটা আমরা বেড়ে দু লাখ করে দেবো। আর আমার নাম কাজল বিশ্বাস, অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার আর সাধারণের মতো আমি একজন পাহারাদার সৈনিক।
ডিসেম্বর অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু প্রতি বছরই দেখেছি সুন্দর এই ব্যবস্থাপনা হয়। আপনি অ্যাজ এ চেয়ারম্যান, প্রচুর লোকের সমাগম এখানে হয়, খুব আনন্দও হয়। কি বার্তা থাকবে আপনার?
বার্তা আমাদের সাধারণত আমার আমি এসিটিআই মানে anti anti corruption trust of ইন্ডিয়ার আমি একজন চেয়ারম্যান হিসেবে বলছি যে প্রত্যেক যে আমাদের যে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার যে ফ্যামিলি মানে আমরা পরিবার, আমরা যেভাবে চারিদিকে শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও আমাদের মোটামুটি কাজ চলছে, আমরা যেন এইভাবে কাজ করে যেতে পারি।
জোরে বলবো, একটু জোরে বলবো।
আর চাই সবাই আমাদের সাথে আরও মেম্বার যুক্ত হোক বা ভারতের মধ্যে বা ভারতের বাইরে, এমনকি সারা বিশ্বে আমি চাই এইরকম যেন সবাই কাজ করে যেতে পারে বা ভারতের প্রতিটা কোনায় কোনায় যাতে আমাদের সদস্যরা থাকে বা আমাদের মেম্বাররা থাকে। আমরা এটাই।
আপনার পাশে কিন্তু বিশিষ্ট মানুষ বসে আছে, এক্স জাজ। আমরা কিন্তু প্রতি বছরই আপনাদের প্রোগ্রামে আসি এবং অ্যাটেন্ড করে দেখেছি উনি কিন্তু খুব খুশি সারাক্ষণ থাকে এখানে এবং অ্যাটেন্ড করে প্রতি প্রোগ্রাম। সেই বিষয়ে কেমন লাগছে? ভালো,
খুবই ভালো। স্যার এলে আমরা ভীষণ খুশি। স্যার যতক্ষণ না আসে আমরা ততক্ষণ মনে হয় আমরা যেন আনন্দ ঠিক পাই, মানে আনন্দটা করে উঠতে পারি না। স্যার এলে আমরা ভীষণ খুশি হই, আমরা অপেক্ষায় থাকে স্যার আসার।
আর সারা বছর দেখেছি কিন্তু আমাদের আপনাদের এই সংস্থা কিন্তু সারা বছর সামাজিক প্রচুর কাজ করে, সেই উদ্দেশ্যে সামাজিক সমাজের কি বার্তা দেবেন?
হ্যাঁ, সমাজে বাট আমাদের কাজ তো প্রতিনিয়ত চলে, আমাদের প্রতিনিয়ত এই মানে আমাদের যেটা মানে দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে যে কাজটা, এটা তো সবাই জানে যে কি কাজ হয় আমাদের সংগঠনে, কি কাজ আমাদের পরিবার কি কাজ করে, আমাদের প্রত্যেকটা মেম্বার কিন্তু কাজের সাথে যুক্ত। আর কেউ যদি মানে কোনো রকম বিপদে পড়ে, সবাই তো সঠিক জায়গায় পৌঁছতে পারে না সঠিক সময়ে, কিন্তু আমাদের মেম্বাররা যদি তাদের সাথে যুক্ত হয় বা কোনো রকম যদি খবর পায়, আমাদের প্রত্যেকটা মেম্বার সেখানে পৌঁছে যায় এবং কী করে তাদের রেস্কিউ করা যায় বা তাদের কী করে ঠিক বিচারের জায়গায় পৌঁছে দেওয়া যায়, সেই ব্যবস্থাটা আমাদের মেম্বাররা বা আমাদের ফ্যামিলির প্রত্যেকটা এসিটিআই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বাররা সেখানে পৌঁছে যায় এবং করে।
অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে আপনাদের এই সংস্থার সকল মেম্বারদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সকল মেম্বার খুবই ভালো, ওরা আর খুব সুন্দর কাজ করছে, আর ভবিষ্যতে আরো ভালো কাজ করবে। এতদিন কাজ করে এসেছে, বর্তমান করছে, ভবিষ্যতে আরো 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 কাজ করবে, খুবই সুন্দরভাবে কাজ করবে।
আপনার নাম?
লক্ষ্মী বিশ্বাস।